নমস্কার মিত্রবৃন্দ, মাতা লক্ষ্মী বলেন, ধনতেরাস, দীপাবলি বা যে কোনো পবিত্র দিনে আপনার ঘরের পাঁচটি বিশেষ জিনিস কখনোই অন্যদের কাছে দিতে হয় না, কারণ আমাদের হাত থেকে দানে দেওয়া এই পাঁচটি বস্তুর কারণে আমরা ভারী বিপদ, দারিদ্র্য এবং অশুভ ফলাফলের সম্মুখীন হতে পারি। এগুলো কেবল বস্তু নয়, বরং ঘরের সুখ সমৃদ্ধি এবং লক্ষ্মী স্বরূপ শক্তির প্রতীক হয়। তাই আজ আমরা আপনাদের মাতা লক্ষ্মীর দ্বারা স্বয়ং শোনানো একটি প্রাচীন কথা শোনাব। এই কথা থেকে আপনারা বুঝতে পারবেন যে একজন নারীকে তার ঘরের কোনো জিনিস কোনো পরিস্থিতিতেই বাইরে দিতে হয় না। যে কোনো নারী বা পুরুষ এই কথাটি পুরো মন দিয়ে শোনে, মাতা লক্ষ্মী তার উপর তার কৃপা দৃষ্টি বজায় রাখেন। কিন্তু যারা এটি অর্ধেক অসম্পূর্ণ শোনে, তাদের জীবনে জ্ঞান নয়, ভ্রম বাড়ে এবং তা বিষের মতোই প্রাণঘাতী হয়। তাই মিত্রবৃন্দ, এই কথাটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন, কারণ যে কেউ এটি পূর্ণভাবে শোনে, মা লক্ষ্মী তার ঝুলি সুখ, বৈভব এবং সৌভাগ্যে ভরে দেন। তাহলে চলুন বিলম্ব না করে সেই দিব্য প্রাচীন কথার দিকে অগ্রসর হই। পূর্বকালের কথা। মধ্যদেশে একটি অত্যন্ত শোভাময় নগরী ছিল। সেই নগরীতে একজন অত্যন্ত সুসংস্কৃত, ধার্মিক এবং পতিব্রতা নারী বাস করতেন, যার নাম ছিল বৃষভা। বৃষভা তার স্বামী সঞ্জয় এবং শাশুড়ি শ্বশুরের সাথে প্রেমপূর্ণভাবে বাস করতেন। বৃষভা কেবল রূপবতীই ছিলেন না, বরং তার অন্তরে অদ্ভুত করুণা এবং ভক্তির ভাব ছিল। তিনি সর্বদা সত্য এবং ধর্মের পথে চলতেন এবং তার ঘর পরিবারের সেবাকে তার পূজা মানতেন। বৃষভার স্বামী সঞ্জয় একজন বৈশ্য ছিলেন, যিনি নগরের প্রধান বাজারে শস্যের দোকান চালাতেন। তিনি সৎ ব্যবসায়ী ছিলেন, লোকেদের প্রয়োজনীয় জিনিস বিক্রি করতেন এবং সর্বদা ধর্ম অনুসারে আচরণ করতেন। বৃষভা তার স্বামীকে অত্যন্ত ভালোবাসতেন। তার কাছে তার স্বামী পরমেশ্বরের সমান ছিলেন। তিনি প্রতিদিন প্রাতঃকাল সবার আগে জাগতেন, তার ঘরের আঙ্গন পরিষ্কার করতেন, তার উপর সুন্দর রঙ্গোলি তৈরি করতেন, তারপর পুরো ঘরের পরিচ্ছন্নতা করতেন। স্নানাদির পর তিনি তুলসীকে জল অর্পণ করতেন, দেবী দেবতাদের পূজা করতেন এবং পুরো পরিবারের জন্য মঙ্গল কামনা করতেন। তার ঘর সর্বদা পরিষ্কার, সুগন্ধযুক্ত এবং শান্তিপূর্ণ থাকত। ঘরের আঙ্গনে তুলসীর গাছ সাক্ষাৎ লক্ষ্মীর প্রতীক হয়ে দোল খেত। বৃষভার জীবন সরল ছিল, কিন্তু তার মধ্যে শ্রদ্ধা, ভক্তি এবং সংস্কারের গভীরতা ছিল। বৃষভার মনে না তো অহংকার ছিল, না কারো প্রতি বিদ্বেষ। তিনি সকলের সাথে মধুর বাণীতে কথা বলতেন। তার বিনয় এবং সেবা ভাবনা দেখে লোকেরা বলতো, এ তো সাক্ষাৎ লক্ষ্মীর সমান গুণসম্পন্ন নারী। তার পরিবারের যে কত সুন্দর এবং ভাবপূর্ণভাবে যত্ন নেয়, এই কথা নগরের প্রত্যেক ব্যক্তি জানত। বৃষভার জীবনের প্রত্যেক মুহূর্ত সেবা, ভক্তি এবং করুণায় কেটে যেত। তিনি কেবল তার ঘরের সত্যিকারের লক্ষ্মীই ছিলেন না, বরং অন্যদের জন্য একটি অনুপ্রেরণা ছিলেন। বৃষভার হৃদয় অত্যন্ত উদার ছিল। দান ধর্ম করার সময় তিনি কখনো তার হাত পিছনে টেনেননি। তার দ্বারে যে কোনো যাচক আসত, তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেওয়া হতো না। কেউ ক্ষুধার্ত হয়ে আসত, তাহলে বৃষভা তাকে সম্মান সহকারে বসিয়ে খাওয়াতেন এবং যতক্ষণ না সে তৃপ্ত হয় ততক্ষণ নিজে কিছু খেতেন না। যে কেউ তার দ্বার থেকে ফিরত তা প্রসন্ন হয়ে বলতো, ধন্য এই বৃষভা, যিনি এই পৃথিবীতে অন্নপূর্ণার রূপ ধারণ করেছেন।
বৃষভার ঘর সর্বদা দান এবং করুণার কেন্দ্র হয়ে থাকত। তিনি কেবল অপরিচিতদের সাহায্য করতেন না, বরং তার প্রতিবেশীদের সুখ দুঃখে সর্বদা সহযোগী থাকতেন। তার প্রতিবেশী যে কোনো গরিব, অসহায় বা দুঃখী পরিবার থাকত, বৃষভা তাদের জন্য প্রতিদিন খাবার তৈরি করে পাঠাতেন। অনেক সময় প্রতিবেশীদের যদি কোনো বস্তুর প্রয়োজন হতো, তাহলে এক মুহূর্ত না ভেবে বৃষভা তার জিনিস তাদের দিয়ে দিতেন, চাই সেটা শস্য হোক, দীপক হোক, কাপড় হোক বা ঘরের কোনো উপযোগী বস্তু। তার স্বভাবের কারণে পুরো প্রতিবেশী তাকে সম্মান করত। লোকেরা প্রায়ই বলতো, ওহো, এই বৃষভা কোনো সাধারণ নারী নন, সাক্ষাৎ দেবী। এ তো স্বয়ং মা অন্নপূর্ণাই মানুষের রূপে জন্ম নিয়েছেন। লোকেরা যখনই বৃষভার কথা বলতো, তখন তার বিষয়ে কেবল ভালো এবং পবিত্র শব্দই বলতো। কিন্তু এই সব কথার বাবজুদও বৃষভার মনে কখনো অহংকার আসেনি।
তিনি সকলের প্রশংসা শুনে এবং বিনয়ী হয়ে থাকতেন এবং প্রত্যেক ব্যক্তির সাথে সম্মান, স্নেহ এবং মধুর বাণীতে কথা বলতেন। তারপর একদিনের কথা, দুপুরের সময় ছিল, সূর্য তার তেজে নগরীকে আলোকিত করছিল। তখন বৃষভার একজন প্রতিবেশিনী তার ঘরে এলো। বৃষভা তাকে দেখে মৃদু হেসে দরজা পর্যন্ত স্বাগত জানালেন এবং বড় প্রেম এবং বিনয়ের সাথে বললেন, হে বোন, আমাদের ঘরে তোমার হার্দিক স্বাগত। অনেকদিন পর তোমাকে দেখে মন আনন্দিত হয়ে গেছে। বলো বোন, আজ কি কারণে তোমার আমার ঘরে আগমন হয়েছে? অবশ্যই কোনো বিশেষ কথা আছে। যদি তোমার কোনো বস্তুর প্রয়োজন হয় তাহলে নির্দ্বিধায় আমার কাছে বলো। তোমার সাহায্য করা আমার জন্য সৌভাগ্যের কথা হবে। আখেরে প্রতিবেশী তো সেই যে একে অপরের সুখ দুঃখে সঙ্গী হয়। বৃষভার এই কথা শুনে তার প্রতিবেশিনীর মুখে একটি হালকা হাসি ফুটে উঠল। সে কয়েক মুহূর্ত চুপ করে রইল, তারপর ধীরে ধীরে বলল, হে বৃষভা বোন, আজ আমার ঘরে অনেক রিস্তেদার এসেছে। ঘরে চহলপহল চলছে, বাচ্চারা খেলছে এবং আমি তাদের জন্য সুস্বাদু খাবার তৈরির প্রস্তুতি নিচ্ছি। কিন্তু হঠাৎ মনে হলো যে আমাদের ঘরের চকলা, বেলন এবং তাওয়া তো গত সপ্তাহে ভেঙে গেছে। এই সময় বাজারে যাওয়া সম্ভব নয়, তাই ভাবলাম তোমার কাছে চলে আসি। বোন, যদি তুমি কিছু কালের জন্য আমাকে তোমার চকলা, বেলন এবং তাওয়া দিয়ে দাও তাহলে বড় কৃপা হবে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যত তাড়াতাড়ি কাজ শেষ হবে সব জিনিস তোমাকে ফিরিয়ে দেব। বৃষভা এই শুনে মৃদু হেসে তার প্রতিবেশিনীর হাত ধরলেন এবং স্নেহপূর্ণভাবে বললেন, ব্যাস এতটুকু কথা হে বোন, এক্ষুনি আমি তোমাকে আমার ঘরের চকলা, বেলন এবং তাওয়া দিয়ে দিচ্ছি, তুমি তা নিয়ে যাও। এই বলে বৃষভা তার ঘরের ভিতরে গেলেন এবং কয়েক মুহূর্ত পর চকলা, বেলন, তাওয়া নিয়ে বাইরে এলেন এবং তার প্রতিবেশিনীকে দিয়ে দিলেন। তার এমন উদার হৃদয় দেখে তার প্রতিবেশিনী বলল, এ বৃষভা বোন, তোমার হৃদয় তো সত্যিই খুব বড়। আমি তো এমনি সংকোচে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু তুমি এক পলক না ভেবে তৎক্ষণাৎ আমার সাহায্য করে দিয়েছ। সত্যি বলছি, এই মহল্লায় তোমার মতো দয়ালু এবং সহৃদয় নারী কেউ নেই। তুমি কেবল আমার কাজ সহজ করে দিয়েছ না, আমার মনের চিন্তাও দূর করে দিয়েছ। আজ আমার ঘরে যে রিস্তেদাররা এসেছে তারা সবাই তোমার এই সাহায্যের কারণে সময় মতো খাবার খেতে পারবে। ঈশ্বর তোমার ঘরকে সর্বদা সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যে ভরপুর রাখুন। তোমার এই উপকার আমি জীবনভর ভুলব না। এখন আমি আমার অতিথিদের আরাম করে খাওয়াবো এবং কাজ শেষ হওয়ার সাথে সাথে তোমার চকলা বেলন ফিরিয়ে দেব।
তখন বৃষভা বললেন, হে বোন, চিন্তার কোনো কথা নেই, যখন তোমার কাজ শেষ হয়ে যাবে তখন আমার জিনিসগুলো ফিরিয়ে দিও। এই বলে সে প্রতিবেশিনী বৃষভার চকলা, বেলন এবং তাওয়া নিয়ে চলে গেল। কিছুক্ষণ পর আরেকজন নারী বৃষভার ঘরে এলো। বৃষভা তাকে দেখতেই বড় প্রেম এবং আপনত্বের সাথে স্বাগত জানালেন এবং বললেন, এসো বোন, অনেকদিন পর দর্শন দিলে, বলো আজ তোমার আমার কাছে কি কাজ? সংকোচ করো না, খুলে বলো, যা কিছু আমার সাধ্য অনুসারে হবে আমি অবশ্যই তোমার সাহায্য করব। তখন সেই নারী বিনয়ের সাথে বলল, হে বৃষভা বোন, তুমি বড় দয়ালু, আমি তোমার সম্পর্কে অনেক শুনেছি যে তুমি সর্বদা সকলের সাহায্য করতে থাকো, তাই আমি আজ তোমার কাছে একটি ছোট্ট সাহায্য চাইতে এসেছি। হে বৃষভা বোন, আজ আমার মেয়েকে দেখতে ছেলের লোকেরা আসছে, তাই আমি অনেক চিন্তায় আছি। আমার কাছে পরার জন্য একটি গয়নাও নেই, তাহলে আমি আমার মেয়েকে কি দেব? তার কাছে পরার জন্য ভালো পোশাকও নেই, তাই কৃপা করে আপনি আমাকে কিছু গয়না এবং পোশাক ধারে দিন কেবল একদিনের জন্য। যখন ছেলের লোকেরা দেখে চলে যাবে তখন আমি তোমার গয়নাগুলো ফিরিয়ে দেব। সেই প্রতিবেশিনীর কথা শুনে বৃষভা বললেন, ব্যাস এতটুকু কথা হে বোন, তুমি চিন্তা করো না।
তোমার কন্যা তো আমার ছোট বোনের সমান, তার সাহায্য আমি অবশ্যই করব। আমি এখনই তোমাকে আমার গয়না এবং শাড়ি দিচ্ছি, যা পরে তোমার কন্যা রাজকন্যার মতো লাগবে। তারপর বৃষভা ভিতরে গেলেন, গয়না এবং শাড়ি নিয়ে এলেন এবং সেই পোশাকগুলো প্রেমপূর্ণভাবে সেই প্রতিবেশিনীকে দিয়ে দিলেন। সেই প্রতিবেশিনী প্রসন্ন হয়ে বৃষভার গয়না এবং শাড়ি নিয়ে চলে গেল। তারপর সন্ধে হয়ে গেল এবং আরেকজন প্রতিবেশিনী বৃষভার ঘরে এলো। বৃষভা তারও বড় প্রেমে স্বাগত জানালেন এবং মৃদু হেসে বললেন, এসো বোন, আজ কি কারণে আমার ঘরে আসা হয়েছে বলো, আমি তোমার কিভাবে সাহায্য করতে পারি? তোমার যা কিছু চাই নির্দ্বিধায় বলো, আমি তোমার সাহায্য অবশ্যই করব। সেই প্রতিবেশিনী বলল, হে বৃষভা বোন, তুমি বড় দয়ালু এবং তুমি সকলের সাহায্য করো, তাই আমি তোমার কাছে এসেছি। আমার সন্তান ক্ষুধার্ত এবং তাকে খাওয়ানোর জন্য দুধ নেই, তাই আমি তোমার কাছে দুধ চাইতে এসেছিলাম। যদি একটু দুধ মিলে যায় তাহলে বড় কৃপা হবে। বৃষভা বললেন, আরে বোন, এতে কোনো বড় কথা নাও, এখনই আমি তোমাকে দুধ দিয়ে দিচ্ছি। বৃষভা রান্নাঘরে গেলেন, একটু দুধ নিয়ে এলেন এবং সেই প্রতিবেশিনীকে দিয়ে দিলেন। সেই প্রতিবেশিনী প্রসন্নতায় সেই দুধ নিয়ে চলে গেল। এইভাবে বৃষভা তার সকল প্রতিবেশীর সাহায্য করে দিলেন এবং প্রসন্ন মনে ঘরের কাজে লেগে গেলেন। তারপর রাত হতে না হতে তার স্বামী ঘরে ফিরে এলো। বৃষভা তার স্বামীকে প্রণাম করলেন এবং তার প্রচুর সেবা করলেন। রাতে দুজন স্বামী স্ত্রী আনন্দপূর্ণ ঘুমিয়ে পড়লেন। পরের দিন যখন তারা জাগলেন তখন তাদের কানে একটি খুব খারাপ খবর পড়ল। একজন লোক দৌড়তে দৌড়তে বৃষভার ঘরে এসে বৃষভার স্বামীর কাছে বলল, হে ভাই, কাল রাতে কেউ তোমার দোকান লুট করেছে, সব মাল গায়েব। এই শুনে বৃষভার স্বামী ঘাবড়ে গেলেন এবং কিছু না ভেবে দৌড়তে দৌড়তে তার দোকানের দিকে ছুটলেন। সেখানে পৌঁছে যখন তিনি দেখলেন যে দোকানে রাখা সব জিনিস ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, আলমারিগুলো খালি এবং তিজোরির তালা ভাঙা, তখন তার পায়ের তলায় জমিন খিসকে গেল। তার কষ্টের প্রত্যেক জিনিস কেউ লুট করে নিয়ে গেছে। দোকানের সব টাকা, সোনা, রূপো, এখানে এমনকি গ্রাহকদের জন্য রাখা ছোট ছোট জিনিস পর্যন্ত গায়েব।
তিনি গভীর দুঃখ এবং নিরাশায় ভরে ধীর পদক্ষেপে ঘরে ফিরলেন। তার মুখে হতাশা এবং হৃদয়ে ভাঙা আশাগুলো ঝলকাচ্ছিল। ঘরে পৌঁছে তিনি ভারী মনে সব কথা বৃষভাকে বললেন। এই শুনে বৃষভার মুখের রং উড়ে গেল, তার চোখে জল চলে এলো। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, আপনি চিন্তা করবেন না জি, আমাদের ঘরে এখনও অনেক টাকা রাখা আছে, যা দিয়ে আপনি আবার ব্যবসা শুরু করতে পারবেন। এই বলে বৃষভা তৎক্ষণাৎ তার ঘরে তিজোরির দিকে গেলেন। কিন্তু যখন তিনি তিজোরি খুললেন তখন দেখলেন যে তা সম্পূর্ণ খালি। তার ভিতর রাখা সব টাকা, সোনার উপর সব চুরি হয়ে গেছে। এই দেখে বৃষভার হাত কাঁপতে লাগলো, মুখ হলুদ হয়ে গেল এবং চোখ থেকে জল বয়ে গেল। তাকে বোঝা গেল না যে এসব আখিরে কিভাবে হলো। তখন বৃষভার স্বামী আরও ক্রুদ্ধ হয়ে উঁচু গলায় বললেন, বৃষভা, সত্যি বলো, আমাদের ঘরের ভিতর রাখা সব টাকা কোথায় গেল? বৃষভা বললেন, হে স্বামী, আমি তো ঘরেই ছিলাম, সব টাকা তিজোরিতে রাখা ছিল। কে এটি চুরি করেছে আমার কিছু জানা নেই। কৃপা করে আপনি শান্ত হন, আমরা কোনো না কোনো উপায় অবশ্যই খুঁজে পাব। তখন বৃষভার স্বামী বললেন, এই তোমার যে প্রত্যেক আসা যাওয়া লোককে ঘরে ডেকে খাওয়াও, অজানা লোকদের তোমার ঘরে ডাকো, এরই ফল। তোমার এই মূর্খতার কারণেই আজ আমাকে এই দিন দেখতে হচ্ছে। সর্বক্ষণ কারো না কারো দান দিতে থাকো, এই তাদের মধ্যে কেউ আমাদের ঘরের সব টাকা চুরি করেছে। ক্রোধে ভরে বৃষভার স্বামী তাকে ভালো মন্দ বলতে লাগলেন। ঠিক তখনই বৃষভার শাশুড়িও তাকে গাল দিতে দিতে বললেন, তুমি এই প্রতিবেশীদের ঘরের জিনিস বিতরণ করতে থাকো, না ভেবে বুঝে কারো সাহায্য করে দাও, তাদের মধ্যে কেউ সব টাকা চুরি করেছে। ঘরের সকলে বৃষভাকে ভালো মন্দ বলতে লাগলো। তখন বৃষভা তার স্বামীকে শান্ত করতে ধীরে বললেন, হে নাথ, আমি আমার কিছু গয়না আমাদের প্রতিবেশিনীকে দিয়েছিলাম, আমি এখনই তার কাছ থেকে আমার গয়না নিয়ে আসছি। এই বলে বৃষভা তাড়াতাড়ি সেই গরিব প্রতিবেশিনীর ঘরে গেলেন। কিন্তু যখন তিনি সেখানে পৌঁছলেন তখন দেখলেন যে ঘর খালি পড়ে আছে, দরজা বন্ধ নয়, ভিতরে সব খালি পড়ে আছে। সেই নারী বৃষভার গয়না নিয়ে ঘরটাই ছেড়ে গেছে। এই দেখে বৃষভার হৃদয় ভেঙে গেল, তার চোখ থেকে জল বয়ে গেল। নিরাশ এবং ব্যাকুল হয়ে তিনি ঘরে ফিরে এলেন এবং তার স্বামীকে সব কথা বলে দিলেন। বৃষভার কথা শুনতেই তার স্বামী ক্রোধে আগুন হয়ে উঠলেন, মুখ লাল হয়ে গেল এবং তিনি ক্রোধে কাঁপতে কাঁপতে বললেন, তোমার মূর্খতার কারণে আজ আমাকে এই দিন দেখতে হচ্ছে। সর্বক্ষণ কারো না কারো দান দিতে থাকো, এই তাদের মধ্যে কেউ আমাদের ঘরে সব টাকা চুরি করেছে। বৃষভা, তুমি খুব মূর্খ, তোমারই কারণে আমাদের সব টাকা বৈভব চলে গেছে। তোমার এই দান দেওয়ার অভ্যাসের কারণেই আমাদের উপর এই বিপদ এসেছে। এখন তুমি এই ঘরে থাকতে পারবে না, তুমি এখনই এই ঘর ছেড়ে চলে যাও। বৃষভা বললেন, হে নাথ, আপনার ছাড়া আমার এই দুনিয়ায় কেউ নেই, আমি আপনাকে ছেড়ে কোথায় যাব? বৃষভা তার স্বামীর কাছে হাত জোড় করে বিনতি করতে লাগলেন, কিন্তু তার স্বামী তার একটা কথাও শুনলেন না এবং তাকে ঘর থেকে ধাক্কা মেরে বাইরে বের করে দিলেন। তিনি ক্রোধে বললেন, এখন তুমি এই ঘর থেকে চলে যাও এবং ফিরে আসবে না। বৃষভা কাঁদতে কাঁদতে আবার হাত জোড় করে বললেন, হে স্বামী, এমন বলবেন না, আমি কোনো অপরাধ করিনি, আপনার ছাড়া আমি জীবিত থাকতে পারবো না, আমাকে এই দাসীকে ঘর থেকে বের করবেন না। কিন্তু বৃষভার স্বামী তার একটা কথাও শুনলেন না এবং আবার তাকে ধাক্কা মেরে বাইরে বের করে দিলেন। তিনি বললেন, এখন তুমি এই ঘর থেকে চলে যাও এবং ফিরে আসবে না।
চাইলে কোনো নদীতে ঝাঁপ দিয়ে তোমার প্রাণ দিয়ে দাও, কিন্তু এখন তুমি এই ঘরে আমার সাথে থাকতে পারবে না। তারপর বৃষভা দুঃখী হয়ে কাঁদতে কাঁদতে তার স্বামীর ঘর ছেড়ে চলে গেলেন। চলতে চলতে তিনি মাতা লক্ষ্মীর মন্দিরে পৌঁছলেন এবং প্রার্থনা করলেন, হে মা, আমি এমন কি পাপ করেছি যে আমার এমন দশা হয়েছে? হে মা লক্ষ্মী, আমি তো নিত্য আপনার পূজা করতাম, তবু আপনি আমার ঘর কেন ছেড়ে গেলেন? কৃপা করে বলুন মা, আমি এমন কি অপরাধ করেছি যে আপনি আমার থেকে রুষ্ট হয়ে গেছেন? তারপর বৃষভা সেখানেই বসে ভাবতে লাগলেন, যদি আমার স্বামী আমাকে গ্রহণ না করেন তাহলে আমি জীবিত থেকে কি করব? যদি আমারই কারণে আমার স্বামীর দুর্দশা হয়েছে তাহলে আমার জীবিত থাকার কোনো অধিকার নেই। এই ভেবে বৃষভা তার প্রাণ দেবার জন্য নদীর দিকে যেতে লাগলেন। নদীর কাছে পৌঁছে তিনি মাতা লক্ষ্মীর কাছে প্রার্থনা করলেন, হে মা, আমি আমার প্রাণ দেবার জন্য যাচ্ছি, যদি আমার পূজায় কোনো কমতি থেকে যায় তো আমাকে ক্ষমা করুন। আমি আমার স্বামীর ছাড়া জীবিত থাকতে পারবো না, তাই এখন এই নদীতে ঝাঁপ দিয়ে আমার প্রাণ দিয়ে দেব। এই বলে বৃষভা নদীতে ঝাঁপ দেবারই জন্য ছিলেন যে সাক্ষাৎ মাতা লক্ষ্মী সেই স্থানে প্রকট হয়ে গেলেন। মাতা লক্ষ্মী বৃষভাকে বললেন, থামো বৃষভা, তুমি এটা কি করছো? তখন বৃষভা চোখ খুলে দেখলেন যে সাক্ষাৎ মা লক্ষ্মী তার সামনে দাঁড়িয়ে আছেন। বৃষভা হাত জোড় করে তাকে নমস্কার করলেন। মা লক্ষ্মীর দর্শন করে তিনি অত্যন্ত প্রসন্ন হয়ে গেলেন এবং বললেন, হে মা, আমাকে ক্ষমা করুন, আমি খুব বড় পাপ করতে যাচ্ছিলাম। মা লক্ষ্মী বললেন, হে বৃষভা, মানুষকে স্বয়ং তার প্রাণ নিতে হয় না। চাইলে যত বড় বিপদ সামনে থাকুক, আত্মহত্যা করা এবং কাউকে তা করতে উস্কানি দেওয়া দুটোই খুব বড় মহাপাপ। এই পাপ থেকে মুক্তি তোমাকে নরকলোকের কঠোরতম শাস্তি পেয়েই মিলবে। তোমাকে ঈশ্বর যে শরীর দিয়েছেন তাকে এভাবে নষ্ট করা উচিত নয়। বৃষভা বললেন, হে মা, আমি বাধ্য, আমার স্বামী আমাকে ত্যাগ করেছে, আমারই কারণে আমার ঘরের সবকিছু লুট হয়ে গেছে, তাই আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে। কিন্তু আমি আমার স্বামীকে ছেড়ে জীবিত থাকতে পারবো না, এই কারণেই আমি বাধ্য হয়ে আমার প্রাণ দেবার জন্য যাচ্ছিলাম। তখন মাতা লক্ষ্মী বললেন, হে বৃষভা, আমি সব জানি, তোমার হৃদয়ের দুঃখ এবং তোমার জীবনে এসেছে এই পতনের কারণও। তোমার স্বামী তোমার ত্যাগ বৃথায় করেনি, এসব তোমারই অজান্তে হওয়া ভুলের ফল। তুমি সেই বস্তুগুলো অন্যদের দানে দিয়ে দিয়েছ যা কোনো নারীকে তার ঘর থেকে কখনো দিতে হয় না। এই বস্তুগুলোর সাথেই আমি লক্ষ্মী স্বয়ং তোমার ঘর ছেড়ে চলে গেছি। শোনো বৃষভা, যখন কোনো নারী তার ঘরের পবিত্র এবং শুভ বস্তুগুলো অবিবেচনায় কারো কাছে দিয়ে দেয়, তখন সে তার সৌভাগ্যকেও দান করে বসে। আমি সেই বস্তুগুলোর সাথেই সেই ঘর ত্যাগ করে দিই, কারণ যেখানে এই নিয়ম ভাঙা হয় সেখানে সমৃদ্ধি এবং সুখ স্থায়ী হয় না।
তুমি অজ্ঞানবশত এমন করেছ, তাই আজ তোমার জীবনে এই অন্ধকার এসেছে। কিন্তু যদি তুমি তোমার অপরাধ বুঝে প্রায়শ্চিত্ত করো, শ্রদ্ধা এবং সংযমের সাথে পুনরায় সেই বস্তুগুলো তোমার ঘরে প্রতিষ্ঠিত করো, তাহলে আমি ফিরে আসব এবং তোমার ঘর আবার সুখ, শান্তি এবং সম্পন্নতায় ভরে যাবে। হে মা, এমন কোন বস্তুগুলো? কৃপা করে আপনি আমাকে বলুন, আমি কোন বস্তু দান করেছিলাম যার কারণে আপনি আমার ঘর ত্যাগ করেছেন? তখন দেবী লক্ষ্মী বললেন, হে কন্যে, এখন তুমি মন দিয়ে শোনো। আমি তোমাকে সেই বস্তুগুলোর সম্পর্কে বলছি যা কোনো নারীকে অন্যদের কাছে দিতে হয় না। যখন কোনো নারী এই বস্তুগুলোর দান করে, তখন আমি লক্ষ্মী সেই ঘর ছেড়ে চলে যাই। হে বৃষভা, তোমার প্রথম এবং সবচেয়ে বড় ভুল এটা ছিল যে তুমি তোমার ঘরের চকলা, বেলন এবং তবা দানে দিয়ে দিয়েছিলে। কোনো নারীকে তার রান্নাঘরের এই বস্তুগুলো অন্যদের কাছে দিতে হয় না। রান্নাঘরের গুরুত্ব অত্যন্ত পবিত্র হয়, কারণ সেখান থেকেই শস্য, প্রসাদ এবং দেবতাদের জন্য ভোগ তৈরি হয়। এই বস্তুগুলোর পবিত্রতা সর্বদা থাকা উচিত। যখন এগুলোকে অন্যদের কাছে দিয়ে দেওয়া হয়, তাহলে তার পবিত্র প্রভাব শেষ হয়ে যায় এবং সেই বস্তুগুলো অপবিত্র হয়ে অশুভ ফল দিতে থাকে। হে বৃষভা, তুমি যখন তোমার চকলা বেলন এবং তবা তোমার প্রতিবেশিনীকে দিয়ে দিয়েছিলে, তখন থেকেই তোমার ঘরের সৌভাগ্য ক্ষীণ হয়ে গেছে এবং তুমি দারিদ্র্যের অংশীদার হয়েছ। এখন শোনো তোমার দ্বিতীয় ভুল। তুমি তোমার প্রতিবেশিনীকে তোমার ঘরের ঝাঁটা দিয়ে দিয়েছ। সেই ঝাঁটায় আমার বাস হয়। ঝাঁটা আমার প্রিয় স্বরূপগুলোর একটি। এর দ্বারা ঘরের নেতিবাচকতা, দারিদ্র্য এবং রোগ দূর হয়। যখন কোনো নারী তার ঘরের ঝাঁটা অন্যদের কাছে দিয়ে দেয়, তাহলে আমি সেই ঘর ত্যাগ করে দিই। এই কারণেই তোমার স্বামীর দোকান লুট হয়েছে এবং তোমার ঘরের টাকা নষ্ট হয়ে গেছে। মনে রেখো বৃষভা, ঝাঁটাকে সর্বদা লুকিয়ে রাখতে হবে, যাতে তার উপর কোনো বাইরের ব্যক্তির দৃষ্টি না পড়ে। এটি একটি অত্যন্ত পবিত্র বস্তু। এটাকে কখনো পায়ে ছুঁতে হয় না এবং এর দ্বারা কোনো অপবিত্র বস্তু পরিষ্কার করতে হয় না। হে বৃষভা, এখন শোনো তৃতীয় ভুলের সম্পর্কে। এই ভুল তুমি অজান্তে সন্ধ্যের সময় করেছ। তুমি তোমার ঘরের লবণ, আটা, দুধ এবং ঘোল সন্ধ্যের সময় অন্যদের কাছে দিয়ে দিয়েছ।
যেন সন্ধ্যার সময় এই বস্তুগুলোর দান করা অত্যন্ত অশুভ হয়। এর দ্বারা ঘরে শস্যের অভাব হয়ে যায় এবং দারিদ্র্যের বাস হয়। সন্ধ্যার সময় আমার আগমনের হয় এবং যে নারী সেই সময় ঘরের শস্য বস্তুগুলো অন্যদের কাছে দিয়ে দেয়, সে তার নিজের হাতে সমৃদ্ধিকে বাইরে পাঠিয়ে দেয়। এখন শোনো তোমার চতুর্থ ভুল। তুমি তোমার আভরণ কোনো অন্য নারীকে পরার জন্য দিয়ে দিয়েছ। বৃষভা, এটি খুব বড় দোষ। নারীর 16 শৃঙ্গারের মধ্যে আভরণের বিশেষ স্থান আছে।
একজন বিবাহিত নারীকে তার গয়না কোনো অন্য নারীকে পরতে দেওয়া উচিত নয়, কারণ গয়নায় তার সৌভাগ্যের শক্তি নিহিত থাকে। যখন সেগুলো কারোর অন্যের শরীরে যায়, তখন সেই সৌভাগ্যের শক্তিও স্থানান্তরিত হয়ে যায়। এই কারণেই তোমার ঘরে স্বামী স্ত্রীর মধ্যে কলহ শুরু হয়েছে এবং তোমার প্রতিবেশিনী তোমার গয়না নিয়ে অন্য গ্রামে চলে গেছে। হে বৃষভা, এখন শোনো তোমার পঞ্চম এবং শেষ ভুল। তুমি পরের দিন প্রাতঃকাল দুধের দান করেছিলে। মনে রাখো, দুধ বিক্রি করা এবং দুধের দান করা দুটো আলাদা কথা। দানে দেওয়া দুধ তার সাথে ঘরের শান্তি এবং সমৃদ্ধির তেজও নিয়ে যায়। তুমি যখন সকাল সকাল দুধের দান করেছিলে, ঠিক সেই মুহূর্তে তোমার ঘরের সিন্ধুকে রাখা গয়নার ওপর বিপত্তি ছায়া পড়ে গেছে। মানুষকে সঠিক বস্তুর দান করলে পুণ্য লাভ হয়, কিন্তু কিছু বস্তু এমন হয় যাদের ভুলেও দান করা উচিত নয়। তাদের দান করলে জীবনে অশুভ কাল শুরু হয়। তুমি অজ্ঞানবশত সেই সব বস্তু অন্যদের কাছে দিয়ে দিয়েছ এবং এই কারণেই তোমাকে আমার বক্রদৃষ্টির অনুভব হয়েছে। এইসব শুনে বৃষভা বিনয়ী হয়ে বললেন, হেমা লক্ষ্মী, আমার থেকে বড় ভুল হয়ে গেছে। আমি এই কথাগুলোর অজ্ঞ ছিলাম, কৃপা করে আমাকে ক্ষমা করুন এবং এখন আমাকে প্রায়শ্চিত্তের উপায় বলুন। দেবী লক্ষ্মী বললেন, হে বৃষভা, তুমি প্রায়শ্চিত্ত আগেই করে নিয়েছ। যে দুঃখ তোমাকে ভোগ করতে হয়েছে তাই তোমার শাস্তি ছিল। এখন আমি তোমার শুভ কর্ম এবং সত্যিকারের অনুতাপের কারণে তোমাকে ক্ষমা করছি। এই কারণেই এখন তুমি তোমার ঘরে ফিরে যাও। আমি তোমাকে তোমার সম্পূর্ণ বৈভব, ধন এবং সম্পত্তি পুনরায় প্রদান করছি। এই বলে মা লক্ষ্মী সেই স্থান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। বৃষভা হাত জোড় করে মাতা লক্ষ্মীকে ধন্যবাদ দিলেন এবং ভাবুক চোখে তার চরণের দিকে নমন করে ঘরের দিকে চল পড়লেন। ঠিক সেই সময় তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে সেখানেই এলো। তিনি বৃষভার কাছে পৌঁছে গভীর বেদনায় বললেন, হে বৃষভা, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে অনেক ভালো মন্দ বলেছিলাম। তুমি তো সাক্ষাৎ দেবীর সমান। মা লক্ষ্মীর কৃপায় আমাদের সব টাকা এবং বৈভব ফিরে পেয়ে গেছি। যারা আমাদের টাকা লুট করেছিল তারা স্বয়ং এসে আমাদের সব টাকা ফিরিয়ে দিয়েছে এবং তোমার নাম উচ্চারণ করে ক্ষমা প্রার্থনা করেছে। এই শুনে বৃষভার চোখে প্রসন্নতার জল চলে এলো। তিনি তার স্বামীর সাথে ঘরে ফিরে এলেন। মা লক্ষ্মীর অসীম কৃপায় বৃষভার ঘরে পুনরায় সুখ, শান্তি এবং সমৃদ্ধির বাস হয়ে গেল। সেই দিনের পর থেকে বৃষভা এই সংকল্প নিয়েছেন যে তার ঘরের এই চারটি বস্তু তিনি কখনো কারোর কাছে দেবেন না। তাই বন্ধুবৃন্দু, আশা করি আপনাদের এই পবিত্র কথা পছন্দ হয়েছে। ভিডিওটি লাইক অবশ্যই করুন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সকলের হৃদয় থেকে ধন্যবাদ।